বছর শেষে চৈত্র মাসে তখন বাবার আরস আসে। इश्क जुनू जब हद से बढ़ जाए, বেহারার পালকি কইরা যখন গেলা সঙ্গে দিয়া, এলোমেলো হয়ে যায় মন, কেন আজ বুঝি না, क्या सही क्या तुझे ना पता है।
হাই এভরিওয়ান, আজকে হচ্ছে ফোরটিন্থ অফ এপ্রিল আর আজকে পহেলা বৈশাখ। সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম। আজকে আমাদের অনুষ্ঠান দত্তপুলিয়া বলে একটা জায়গা আছে আমাদের নদিয়াতে, তো সেখানে আমরা যাচ্ছি। কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো। আজকে খুব এক্সাইটেড, কারণ ওখানে প্রচুর আমাদের লিসনার্স আছে, তো খুব এক্সাইটেড শোটা করার জন্য, দেখতে থাকো। আর আজকের আমার আউটফিট পুরো ট্র্যাডিশনাল পাঞ্জাবি পরেছি, এটা সুস্মিতা গিফট করেছে, সুস্মিতাও যাবে আজকে, দেখতে থাকো। সব সেজে গুজে রেডি, চ।
টাটা।
তো যাচ্ছিস না? চলো টাটা, গুড নাইট। হ্যাঁ চলো চলো চলো, টাটা টাটা।
এই তুই গাড়ি কিনলি, ট্রিট দিলি না।
সবাইকে দিয়ে দিলাম, তুই কোথায় ছিলিস?
এই যে ওকে বল, ও আমার আমার বাসকিন রবিন্স তো।
হ্যাঁ চাকরি পেয়েছিস, ট্রিট দিসনি, বাড়ি কিনেছিস, সেদিন আমাকে ভেজ খাইয়েছিস।
চ চ চ চ চ চ চ চ এক্ষুনি চ, এক্ষুনি চ।
কবে যাবো? এখন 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 না, সেই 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 এই সিধা চলে যাও। ও মা আসছি, টাটা। বাবা আসলাম।
সবাইকে শুভ নববর্ষ।
হ্যাঁ কি বলছো?
সবাইকে বলছি শুভ নববর্ষ, ভালো থেকো, সুস্থ থেকো।
এই তো বাবা কিছু বলতে চাও?
হ্যাঁ ঠিক আছে, শুভ নববর্ষ, বাংলা নববর্ষ। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, গান শুনুক, ভালো ভালো গান শুনুক।
চলো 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 চলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আয় ফিরে আয়, ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, বল না কোথায় সময় ফিরে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
পক্ষ থেকে জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সকলের জন্য। আমরা দত্তপুলিয়া পঞ্চায়েত।
এদিকে আচ্ছা, অরিজিৎ সিং এর একটা হিন্দি গান হবে এবার নাকি? চলো। गली में कभी तेरा जाना हुआ, जहाँ से ज़माने को गुजरे ज़माना हुआ। फिर तो आओ कभी, फिर तुम्हें मिल जाएगी, घर उनको बुलाओ कभी। बेकरार है बातें करने को, कहने दो इनको जरा। खामोशियाँ तेरी मेरी खामोशियाँ। आहा, সবাই মিলে। आहा आहा, ना जाने कोई कैसी है ये जिंदगानी। মরণ দেখি আমার, ও গো তোমার ওই চোখে, পাগল দাও না করে এই রাতে আমাকে। এলোমেলো হয়ে যায় মন, কেন আজ বুঝি না, দাবানল যেন ছড়ালো পার করে সীমানা, স্বপ্নের মতো হানা দেয় মনের কামনা, নিজেকেই দেখে লাগে আজ অচেনা অচেনা অচেনা। इश्क जुनू जब हद से बढ़ जाए, हंसते हंसते आशिक सूली चढ़ जाए, इश्क का जादू सर चढ़ कर बोले, इश्क का जादू सर चढ़ कर बोले, खूब लगा लो पहरे रस्ते रब खोले, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है, तेरे बिन जीना खुद गर्जी है, तूने क्या कर डाला, मर गए मैं मिट गए मैं, ओ जी हाँ जी तेरी दीवानी दीवानी। Thank you, thank you so much. সবাই একসাথে গাইবো, ঠিক আছে? চলো। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, রিমঝিম ধারাতে যেমন হারাতে সাথে এলো ইচ্ছে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো এলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, ও কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
অভিনন্দন চড়ক পূজা কমিটির পক্ষ থেকে। একটু সেলফি একটু যদি পরে হয় খুব সুবিধা সুবিধা একটুখানি আমাদের। আমরা আমাদের মধ্যে পেয়েছি আবিরকে, সম্মান জানাচ্ছি আমরা। আর এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছে আমাদের সম্পাদক টিকু এবং শুভ, প্রত্যেকের সামনে আছো।
যারা যারা तुझसे तोड़ लूं, कहीं खुद से जोड़ लूं, मेरे जिस्मों जा पे तेरी खुशबू और लूं, जो भी सांसें मैं भरूं उन्हें तेरे संग भरूं, चाहे जो हो रास्ता उस तेरे संग चलूं। दिल इबादत धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल, लगी है यही धुन। मुझको दे तू मिट जाने, अब खुद से दे मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। हो कोई भी ऐसा लम्हा नहीं है जिसमें मेरे तू होता नहीं है। जाओ रातों में देखे तू है कि मुझ में सोता नहीं है, तू है कि मुझ में सोता नहीं। हाँ तू है, हाँ तू है, मेरे बातों में तू है, मेरे ख्वाबों में तू, यादों में तू। মনের আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। আয়না সাথে চলবো সব পারাপার, মনে এলাম, হারিয়ে গেলাম। জিয়ে যায় না যায় না যায় না ওর বিয়ে রে, मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो, जिया जाए ना जाए ना जाए ना। সবই যে শোনা হয় ছুঁই যখনই, দূর থেকে যত দূরে যায় না চলে, সোনার শকুন্তলা বুকে পেতাম আমি।
থাকুক না থাকুক তারা বলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আমি থাকুক না থাকুক তারা বলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। চোখেতে পলক আর আসে না কথা মুখে। ও কাজল কালো দুটি চোখে, সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। আর চলে যা দেবে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যা। যার ছবি যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি মনে কে যায়। तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों पे मेहंदी अपने नाम की सजाए। এই গানটার একটা বাংলা ভার্সন আমি লিখেছিলাম, সেটা কি গাইবো? কেন কাঁদাও আমায় তুমি বেলায়, ভালোবেসেছি আমি যে শুধু তোমায়। সব মিথ্যে ছিল কি যা ছিল আমাদের, পূর্ণতা না পায় ভালোবাসায়। ফিরে আসো না, ভালোবাসো না, তুমি আমার আমার, তুমি আমার আমার। कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। তোর ঠোঁটে ডানা ছুঁয়ে বলবো সব জীবনে লাল গোলাপ। সবাই মিলে একসাথে। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মৌসুম। বেহারার পালকি কইরা যখন গেলা সঙ্গে দিয়া, দেখা দিলা না আমারে। আইসা দেখবা তুমি ভুইলা গেছি জগৎ ছাড়ি, যাইবা শুধুই আমায় স্বপনে। বেহারার পালকি কইরা যখন গেলা তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল পেশাইলা দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা, জানি আজ রাতে হইবা পরে আর হইব না আমার। তো তোমার যাইও না বন্ধুয়া, পরাণে বন্ধুয়া, কোথায় লুকিয়ে আছে গহীন বনে। পরাণ বন্ধুয়া, কেন এভাবে কাঁদাও যেন ভালোবাসা কোনো হাসি খেলা পুরনো ভালো লাগে না। क्या सही क्या मुझे ना पता है, तुम्हें अगर पता हो बता देना। मैं से खुद से बहुत लापता हूँ, तुम्हें अगर मिलूं तो बता देना। खोना मुझे देखते तू ही मंजिल है या के दिल है, इतना बता। मरहम मरहम दिल पे लगा। বাংলায় পাগল পাগল হয়েছি তোমার প্রেমে পড়েছি, আছি হয়েছে দিশে হারা। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा। गरियां ये जो मेरे सीने में है दफन, इनको जरा एक हवा बन जाऊं मैं अगन। बहक रहा है बन के शरारा, देख मेरा बदन, सब कुछ मेरा करके फना करता हूँ मैं हवन। नमः नमः देवा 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 देवा।
तो मैं हाथ लगा दिल भी सारा तेरी में रहन सारी तेरी खैर मनाऊं। আচ্ছা, এবার একটা বাবার গান হবে নাকি? হবে, চলো। হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগল নিয়া মিলাইছো মেলা। আরে হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে, হাজার হাজার পাগল এসে মিলায় যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলায় যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হর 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 হর। Thank you, thank you. আমি এসেই দেখা করে এসেছি তার সাথে। সত্যি যে এনার্জিটা পাচ্ছি, তোমরা বুঝতে পারছো এনার্জিটা? ঠিক আছে, তো খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে আজকে, তোমরা এত সুন্দরভাবে অনুষ্ঠান করছো, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো। दिल के बारे पे है लिखा जाने बाबा तेरा नाम, हंसते हंसते कट जाए तो फिर होवे मोहब्बत की शाम। आ रहा जीने का मजा रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया तो भी खेलूंगा सारे राज अपने मैं तुझको दे दूंगा। मेरी जान तूने मुझको पागल है किया, मेरा लगता ना जिया तेरे बगैर। तू मान मेरी जान, तुझे जाने ना दूंगा, तो अपनी आंखों में दिखा के रखूंगा। मैं निकला ओ गड्डी लेके रस्ते पर, ओ सड़क पे एक मोड़ आया, मोड़ आया, मोड़ आया, मोड़ आया, मैं उसको दिल छोड़ आया, मोड़ आया, मैं उसको दिल छोड़ आया, छोड़ आया। जब जागा तब भागा अमृतसर से। সবাই মিলে এদিকে। बाकी है चार दिन, जीते हैं चार दिन, बाकी है चार दिन। जाए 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 एक बार जो जाए जवान फिर ना आए, जवान फिर ना आए, जवान फिर ना आए, जवान फिर ना आए। রাত ভরে কালের স্বপ্নের ভিড়, দুজনে কাছাকাছি চড় করে হাসি হতে চাই একলা বীর। ও মধু, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you. বাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝি তাই হলো রে মাতাল। বুঝিয়ে বলো তারে যেতে হবে পারে, বুঝিয়ে বলো তারে যেতে হবে পারে। আও বেলার বেলা পানে চাও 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 রে, নদী ভরা ঢেউ।
চল চল করি আবার শেষ থেকে শুরু, শূন্য থেকেই হলো সৃষ্টি শুরু। তুই তোর সঙ্গী আর তুই তোর শত্রু, দেখবে না কেউ তোরে what you go through. There is a hope that keeps me alive, at the end সব হয়ে যাবে ঠিক। মার্ক my words, বদলাবে লাক, বাস বিলিভ ইয়োরসেলফ, বেশি দূরে নেই জিত। সময় বড় টাফ, বুকে গাটস নিয়ে ফাইট কর, চোখে নিয়ে স্বপ্ন, স্ট্রাগল ডে নাইট কর। আজ করবি কষ্ট, কাল ভালো হবে শেষটা। Struggle is real bro, time করিস ওয়েস্ট না। Don't give up, সব সফল হবে চেষ্টা। Don't give up, সব সফল হবে চেষ্টা। আজ করবি কষ্ট, কাল ভালো হবে শেষটা। সবচেয়ে আলাদা সাকসেসের টেস্টটা।
খেতে বসে পড়েছি এখন, আর আমার ডিমটা আমার নষ্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ, কিছু বলার নেই। ওটা এসছি মুডটাই খারাপ করে দিয়েছে পুরো আমার। ডিমটা খাই আমি পোজের মতন, ওটা ভেজে এটা কি ফটকানো বানিয়ে দিয়েছে, দূর। যাই হোক, তুই সর এখান থেকে।
তুমি একটু ফটকে নাও তাহলে।
রাহুল ভালো আছিস তো? ও খাচ্ছি আমরা এখন, চলো শেষ করি, দেখা হচ্ছে।